আপনি বলতেছেন এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনি হাত দিয়ে কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন কাজ বন্ধ করে দিতে,
এক্স্যাক্টলি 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 আমি না, এক্স্যাক্টলি আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি। আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলো আছে, যে যার যেটা দায়িত্ব সেটা প্রপারলি ফাংশন করতেছে না।
এবং আপনি মনে করেন যে হ্যাঁ,
যদি প্রপারলি ফাংশন করতো তাইলে হাত দিয়ে কার্পেট উঠতো না, হাত দিলে কার্পেট উঠতো না।
আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায়, যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে।
হ্যাঁ ভাই, আপনার হাত দিয়ে কার্পেট উঠাই নিয়ে আসা মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আপনি, আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনিও একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট উঠাইলে এবং আপনি বলতেছেন
খালেদ ভাই, আমি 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 খুবই আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না, এটা এটা ভাই, আপনি কার্পেট রাস্তার মধ্যে, প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন না রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন?
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে, হ্যাঁ,
সেই প্রশ্ন আমি করলাম, এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দেন। আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো, হাত দিয়ে উঠাবো কার্পেটিং?
রাস্তার মধ্যে তাহলে কি দিয়ে উঠাবো? কি মানে কি দিয়ে উঠাবো
আপনি এই পর্যন্ত তো বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার, আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন, নাকি আপনি স্পেশাল?
ভাই? আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা হয় নাই, তাহলে এই ক্ষেত্রে আপনার কি
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করব, আমি রাস্তায় হাত দিব না, আমি রাস্তায় হাত দিব না।
আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে,
এইটা আইন নিজের হাতে তুলে নেওয়া।
আমাদের দেশে দেখেন, আমাদের দেশে শুনেন, আমাদের দেশে না, আমি আইন নিজের হাতে তুলে নেই নাই, আমি আইন নিজের হাতে তুলে নি, আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে 5টা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না, এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না, যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না, তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে।
আপনি যেটা করছেন সেটা হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া।
তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না, দেখাবো না প্রবলেমটা?
হাসনাত, আপনি যে কাজটা
মানে প্রবলেমটা
হাসনাত আপনি যে কাজটা করছেন এটার জন্য তো আমি বুঝতে পারতেছি আপনি অনেক প্রাউড। আপনি কি চান যে আমরা সবাই এইভাবে আমাদের কাজগুলি করি?
না, আমি প্রাউড না, না আমি প্রাউড না, না এটা হচ্ছে দেখেন দেখেন আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের ভাই, আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের,
মনে করেন যে আমি আবারও আমার উদাহরণ দিচ্ছি, আমি একজন সাধারণ নাগরিক, আমি এনসিপির মতো দলের বড় নেতা না, আমি যদি এখন মুরাদনগরের রাস্তাটা দেখি আমি এটা হাত দিয়ে তুলবো কিনা? আমার প্রশ্ন সরল,
আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা, এটা কি মানে মানে একদম অবজার্ভ করা, মানে আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না, কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে না, তখন হ্যাঁ, আমাদের দেশে আমাদের ওকে ফাইন, আমাদের দেশের ওই কালচারটা, আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা, সেটা আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুক, কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই।
মানে এটা আমার দেখার দায়িত্ব, মানে আমি দেখব, আমি অভিযোগ করব, আমি বললাম আমি অভিযোগ করব কম্পিটেন্ট অথরিটির কাছে। হুম হুম
আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে, রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে, প্রপার অথরিটিকে যে বলছে না তো বছর ধরে প্রপার, আমি হাসনাত আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া, তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন, তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাঁশ গেল কেন?
ওকে,
তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন? প্রশ্নটা করেন, কার্পেটটা হাত দিলে উঠে যায় কেন?
আমার মনে হয়
হাত দিলে উঠে যায় কেন?
হাসনাত, আমি আপনাকে বলি, আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে। এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো, সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি। আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে, আপনি তো এটাই করবেন, আপনি এটা করবেন কারণ আপনি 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 নেতা, আপনি তো পথ দেখাবেন, আপনি নেতা, আপনি পথ দেখাবেন।
ওকে, এটাও একটা বিষয়। আবার এটার আরেকটা বিষয় আছে, এটার আরেকটা বিষয় আছে ভাই, এটার আরেকটা ইস্যু আছে, এটার আরেকটা বিষয় আছে।
কি আরেকটা বিষয় আছে, কি ইস্যু?
আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি, যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে, কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে, কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন থাকবে।
এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো ৪,৫০০ হয়ে থাকে, ৪,৫০০-এর জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত, তাই তো ব্যাপারটা?
মানে এই 4.5 একটা এক্সাম্পল দিই, আপনি যদি বলেন
একটা তো এটা তো বিচ্ছিন্ন ঘটনা না, এটা তো বিচ্ছিন্ন ঘটনা না। এই মুহূর্তে তো অনেকগুলি জায়গায় এরকম কার্পেটিং আছে, সেগুলি মানুষ হাত দিয়ে তুলবে কিনা সেটা আমাকে বলুন।
দেখেন আমার একটা কার্পেটিং এ, আমার একটা কার্পেটিং উঠানোতে যদি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কার্পেট উঠাইতে শুরু করে, আমার একটা কার্পেট উঠানোর এই এক্সাম্পলটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, এটা আপনার ব্যাখ্যা। আপনি এই কাজটা কি, মানে এই কাজটা যে খারাপ হয়েছে সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে তদবির করে এটা জানছে, মানে আপনাকে কেউ জানাইছে?
এটা আমার সাংবাদিক জানাইছে।
এটা আপনাকে সাংবাদিক জানাইছে। আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে, নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায়, বা আপনার নিজের গ্রামের বাড়ি, নানা বাড়ি, দাদা বাড়ি, সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন?
না, এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই। আমি নর্মালি হচ্ছে খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয়, তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখাইলো যে এই রাস্তা না, আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই, সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরূহ অবস্থা।
হুম হুম
কিন্তু আমি আবার নিজের প্রতি সরি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না, আমার মাপ চাওয়া উচিত, একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার।
ওকে, মানে এটা কেন বললেন, আমাকে খোঁচা দিলেন?
না, খোঁচা দেয় না, আমি গণমাফ কর্মসূচি আমি বুঝি নাই, আমার হঠাৎ করে রিয়েলাইজ হয়েছে, কারণ সবাই সারা দেশের সবাই এখন, সারা দেশের সবাই যদি এখন না, সারা দেশের সবাই যদি কার্পেট উঠানো শুরু করে তাহলে তো আসলে আমার এটা আমি খুব সরি ফিল করতেছি।
না দেন, অসুবিধা নাই, অসুবিধা নাই, দেন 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 দেন, ঠিক আছে। আমি বলি, আমার তো তাই, আপনি তো সেই আহ্বানই জানাইতেছেন, আমার কাছে মনে হইলো আপনি তো নেতা, আপনি যেটা করবেন মানুষ তো তাই করবে।
না,
এই যে এখানে আমাকে মানুষ, এই যে এখানে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন, রাস্তা কি খালি চোখ দিয়ে বোঝা যায়, হাত দিয়ে উঠাইলেই রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ।
আমি খুব সরি ফিল করতেছি।
This is the way, আপনি this is the way you are, আপনারা পথ দেখাইতেছেন, এইটা হচ্ছে আমাদের আলোর পথ।
Khaled ভাই নো, না খালেদ ভাই, খালেদ ভাই না, প্রবলেমটা হচ্ছে আমরা না না আমরা না না খালেদ ভাই না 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 খালেদ ভাই না খালেদ ভাই, আমরা ডিসকাশনটা এমন জায়গায় পুট করতেছি, আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না, বরং সে কেন চোর ধরাই দিল, চোর কেন ধরাই দিল, এটা হচ্ছে তার প্রবলেম।
হাওয়েভার আমি পরবর্তী প্রসঙ্গে আসি, আপনার আহ্বান আপনি জানাইছেন, আপনার মেসেজ আপনি দিছেন, লোকের লোকেরটা বুঝছে। আরে মানে না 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 না, আমার কথা হইলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিটিভ অথরিটিটা যেই ধরুক, আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো। আপনার স্কুল আলাদা, আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত, এই হচ্ছে পার্থক্য।
আপনি চোর ধরতে চাইলে আপনি বিসিএস দেন ভাই, আপনি অনেক মেধাবী মানুষ, আপনি বিসিবি দেন, পুলিশে চোর ধরেন, বিচারক হয়ে বিচার করেন।
এবার আসুন আজকে আজকে না আজকে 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 ওকে ফাইন, তাহলে আমরা ডিসকাশনটা আরেক জায়গায় নেই।
না, ডিসিশন আমার নেওয়ার দরকার না, আমি বললাম তো প্রসঙ্গ এখানে শেষ।
আমাদের তাইলে আমাদের মাইনে না না নিতে হবে, না না ভাই নিতে হবে, কারণ আমাদের দেশের আপনি যে পুলিশকে আপনি বলতেছেন কমপ্লিটলি ফেল করছে ভাই ইনস্টিটিউশনটা, এটা সিলেক্টিভ।
হ্যাঁ বলেন।
যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক, অন্য কেউ কল দিলে কাজ হয় না, এখন হাসনাত আব্দুল্লাহ কল দিলে কাজ হয়, হাসনাত আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে?
কেন? কারণ আছে আপনাদের দলের লোক উপদেষ্টা আছে সেজন্য।
এটা সিলেক্টিভ কেন হইলো? কেন না না কেন সিলেক্টিভ হইলো এটা? ধরেন আজকে আমার উপদেষ্টা আছে, 10 বছর পর আমার উপদেষ্টা থাকবে না।
আমরা তো এই চেঞ্জটা করতে চাইলাম হাসনাত, আমরা তো এই চেষ্টা করতে চাইলাম, আমরা তো এই চেষ্টা করতে চাইলাম।
না, আমরাই তো চেঞ্জ, আমরাও তো এটা চেঞ্জ করতে চাইতেছি ভাই।
আপনারা নতুন বন্দোবস্তের কথা কয়ে absolutely পুরানো বন্দোবস্তের হাতে হাঁটতেছেন।
We are in the same page ভাই, we are in the same page. আপনি যেটা চাইতেছেন আমিও সেটা চাইতেছি, কিন্তু প্রবলেম হচ্ছে আপনি যেটা চাইতেছেন আমিও সেটা চাইতেছি না।
I agree, হ্যাঁ, কিন্তু করতেছি আগেরটা, করতেছি আগেরটা।
প্রবলেম হইতেছে যেটা, আপনি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছেন না, আমি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছি।
বিদ্যমান কনটেক্সটের বিবেচনা আমি নেই নাই, আমি এটা পুরো আওয়ামী লীগের আমলে শুনছি, বিকল্প নাই, বিদ্যমান কনটেক্সট বিবেচনা নিতেছি না, জঙ্গি আইসা পড়বে।
প্রবলেমটা হচ্ছে এই জায়গায়। দুই নাম্বার না আমি না না আমি বিকল্প নাই, না আমি বিকল্প নাই, এই কথা একবারও বলি নাই, আমি বিকল্প নাই।
সেই জায়গা থেকে শুনছি যে হাসনাত আব্দুল্লাহ বললে কাজ হয়, হাসনাত আব্দুল্লাহ এসে রাস্তা তুলে দেয়, বন্ধ করে দেয়।
আমি আমি তো আমি ভাই ভাই এটা তো আমি বললাম, এটা তো আমার জন্য দুঃখজনক যে আমি বললে দেখেন দেখেন হসপিটালে ভাই, I understand,
This has to stop Hasnat, this has to stop immediately. আইন নিজের হাতে তুলে নেওয়া, চোর ধরা।
আমি স্টপ করতে চাই, আমি স্টপ করতে চাই ভাই। দেখেন খালেদ ভাই, আইসিইউতে হসপিটালে আইসিইউ নাই, হসপিটালে আইসিইউ নাই ভাই। আমরা তো এখন হচ্ছে তদবিরের একদম মানে সাগরে ডুবে আছি।
আমি তদবিরটা নিয়েই বলতে চাইছিলাম। আচ্ছা, আপনার এই হসপিটালের আইসিইউর প্রসঙ্গ আমি শুনছি, আমি তদবিরটা নিয়ে একটু বলেন তো, একবারে বলেন যে আপনার কাছে কি অনেক তদবির আসে?
আমি আসতেছি, আমি একটু পরে আসতেছি। আমি ভাই হ্যাঁ
সারাদিন তদবির আসতে থাকে? মানে আপনি কি অনেক তদবির করেনও?
তদবির আমি বলি, যেমন 5ই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, 5ই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, কারোর সাথে যদি 2 মিনিট কথা হয় সে একটা তদবির করে, ইভেন talkshow শেষে হোস্ট তদবির করে, মানে talkshow শেষে হোস্ট তদবির করে।
হ্যাঁ। হুম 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 আচ্ছা, ওকে।
তো সে জায়গায় হচ্ছে এই যে তদবির করাটা, কেন তদবির করছে?
হুম
কারণ এই তদবির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা, একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নেই ভাই।
হুম।
কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই? দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায় আইসিইউ নাই, তাকে বলা হয় আইসিইউ নাই, তার আইসিইউ লাগবে, আইসিইউ নাই। কিন্তু রাজনৈতিক